তো দেখো কি সুন্দরভাবে ফুলে কিন্তু ভেসে উঠেছে আর কত সুন্দর লাগছে বন্ধুরা, সেগুলো কত সুন্দরভাবে ফুলছে দেখো। তো এই দেখো, আর নরম তুলতুলে হবে এই পিঠেগুলো। এক থালা গরম গরম মালপোয়া কিন্তু রেডি। আর দেখতে কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকেও কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে পাকা আমের মালপোয়া। মালপোয়া তো অনেকেই খেয়েছো, কিন্তু পাকা আম তো কখনো ট্রাই করেছো? পাকা আম দিয়ে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা এই রেসিপিটা। আর এখন তো পাকা আমের সিজন, এখন দামটাও কিন্তু কম আছে পাকা আমের। তো এখন এই পাকা আম থাকতে থাকতে কিন্তু তোমরা বাড়িতে একবার ট্রাই করবে পাকা আমের মালপোয়া, খুবই ভালো লাগে বন্ধুরা। আর কি পদ্ধতিতে বানাচ্ছি যে কড়াইতে একদমই কিন্তু লেগে যাবে না, একদম ফুলকো ফুলকো হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করি, দেখো কিভাবে আমি বানাই পাকা আমের মালপোয়া। পাকা আমের মালপোয়ার জন্য কিন্তু আমি এখানে দুটো পাকা আম নিয়ে নিয়েছি। এই যে এ দেখো, তো প্রথমে কিন্তু এই আমের খোসাটা ছাড়িয়ে নেব খুব ভালোভাবে। তো এই পাকা আমের মালপোয়া বানানোর সময় অবশ্যই কিন্তু আম দুটো নেবে যে খুব মিষ্টি হয়, তাহলে কিন্তু খেতে আরো বেশি ভালো লাগবে। তো আমের কিন্তু খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এই যার একটা আমের খোসা কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। তো আম দুটো কিন্তু খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু এই যে এই মাংসটা আলাদা করে নেব, ছোটো ছোটো করে কেটে নেব। এরকম ছোটো ছোটো পিস করে কেটে নেব। আমি কিন্তু এটা মিক্সিতে ঘুরিয়ে নেব, তোমরা চাইলে কিন্তু কোনো গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করে নিতে পারো। এবং গ্রেটারের সাহায্যে ঘুরলে কিন্তু একটু আঁশ আঁশ থাকে, তো মিক্সিতে ঘুরিয়ে নিলে কিন্তু কোনো রকম আঁশ থাকবে না, আর খেতেও ভালো লাগবে। তো আম দুটো কিন্তু ছোটো ছোটো পিস করে যে আমি কেটে নিয়েছি। এখন কিন্তু একটা মিক্সি জারের ভিতর দিয়ে আমি একটা পেস্ট করে নিয়ে আসবো। পেস্ট করে ফিরে আসছি। মিক্সিতে কিন্তু খুব সুন্দর করে পেস্ট করে নিয়ে চলে এসেছে। এই দেখো কত সুন্দর হয়েছে। তো এখন একটা বাটিতে আমি ঢেলে নেব। এবার আমি এর ভিতর কিন্তু আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো হচ্ছে চালের গুঁড়ি, এরপরে দিয়ে দেবো হচ্ছে ময়দা। আমি যেমন পরিমাণে কিন্তু আমের পাল্পটা নিয়েছি সেই সেই পরিমাণে কিন্তু আমি ময়দা চালের গুঁড়িটা দিচ্ছি। এবার দিয়ে দেবো হচ্ছে ড্রাই কোকোনাট। তোমরা চাইলে এমনি কাঁচা নারকেলটা কুচি করেও দিতে পারো। তো এই যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হচ্ছে গুঁড়ো দুধ তিন চামচ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লবণ, স্বাদ অনুসারে মিষ্টি। সব উপকরণগুলো কিন্তু খুব দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে এই যে মিশিয়ে নেবো একটু, আর অল্প অল্প জল দেবো, আর একটা বেটার বানিয়ে নেব। নিয়ে নিয়েছি। তো এখন কিন্তু হাত দিয়ে আমি ভালো সুন্দর করে কিন্তু একটু মেথি মাখিয়ে নেব, আর অল্প অল্প জল দেবো।
খুব সুন্দর করে কিন্তু এই যে ফেটিয়ে নিয়েছি। আর এরকম ঠিক এই যে এরকম ঘনত্বটা ঠিক এরকম হবে, এর থেকে কিন্তু বেশি পাতলা হলে হবে না, আবার মোটা হলেও কিন্তু হবে না। তখন এটা কিন্তু আমি দশ মিনিটের জন্য এভাবে রেখে দেবো। তো এই সাইডে দেখো গ্যাস ধরিয়ে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে কিন্তু সাদা তেল দিয়ে দিয়েছি এই মালপোয়াগুলো ভাজার জন্য। তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে, একটু ভালোভাবে গরম করে নিতে হবে মালপোয়া ভাজার জন্য। তো এখন আমি এই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, এখন কিন্তু এখান থেকে এক চামচ করে আমি দিয়ে দেবো। তো দেখো ফুলে কিন্তু এই যে ভেসে গিয়েছে, আর কত সুন্দর হয়েছে বন্ধুরা। তো এই দেখো এখন হয়ে গেছে ভাজা, এখন তেল ছেঁকে দিয়ে তুলে নিচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু মালপোয়াটা ফুলেছে। তো দেখো আমি আবারও তোমাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে ফুলে, খালি মালপোয়াটা দেখবে। তো দেখো কি সুন্দরভাবে ফুলে কিন্তু ভেসে উঠেছে আর কত সুন্দর লাগছে বন্ধুরা। তোমরাও কিন্তু বাড়িতে একবার এইভাবে ট্রাই করতে পারো, খুবই ভালো হবে এই মালপোয়াগুলো। পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলছে দেখো। তো এই দেখো, আর নরম তুলতুলে হবে এই পিঠেগুলো, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো এইভাবে দেখো অনেকগুলো পিঠা কিন্তু আমি ভেজে নিয়েছি। এই দেখো কত সুন্দর হয়েছে পিঠাগুলো। এইভাবে কিন্তু সব পিঠাগুলো আমি ভেজে নেব। তখন পিঠেগুলো কিন্তু ভাজতে ইচ্ছে করছে, কত সুন্দরভাবে প্রত্যেকটা পিঠা কিন্তু খুব সুন্দরভাবে ফুলছে দেখো। এই দেখো, তো দেখতে দেখতে সব মালপোয়াগুলো বানিয়ে নিয়েছি, এটাই কিন্তু লাস্ট। সব মালপোয়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এটাই ছিল লাস্ট। আর দেখো কত সুন্দর হয়েছে। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর দেখাই তোমাদের কতগুলো মালপোয়া হয়েছে। এই দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো। এক থালা গরম গরম মালপোয়া কিন্তু রেডি। আর দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর কত সোজা কিন্তু এই মালপোয়া বানানো, তোমরা ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবে। তো খুব অল্প সময়ে আর এই পাকা আম দিয়ে কিন্তু একবার ট্রাই করবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। তো আজকের রেসিপি পাকা আমের মালপোয়া কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে কিন্তু নতুন বন্ধুদের সঙ্গে দেখার সুযোগ করে দেবে। তো তো এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই বন্যা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে নেবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে। আর কেমন লাগলো পাকা আমের এই মালপোয়া রেসিপিটা কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো চলো বাই।